এই যে ভাই, এই যে পকেটে হাত দিয়ে রাখছে, এই যে ভাই গাড়ির মাথার মধ্যে উমা একসাথে ঘুরে আলছে।
এই দেখো প্রথমে কিন্তু মাঠে ঠিক এইভাবে গাড়িটা লয়ে আইছে তারা, যে দেখো একদম পরিষ্কার দেখা যায় কিন্তু।
হ ভাই,
হুম,
আচ্ছা গাড়িটা কি গাল লক করেছে না নাকি? দেখছে এই না, গাড়ি গাল লক করছে না।
এই যে দেখো, এই যে তো কাল বইলে গেছে আমার মনে হয়।
ও আচ্ছা
বুঝলে আছে বুঝলে আছে।
এই যে তো গ্যালারির মধ্যে কতটি মানুষ দেখো খেলা দেখতেছে।
দেখ, হ ভাই
ও তুই মানুষের সামনে কেমন লে আছে?
এই যে দেখো, এই যে পিছনে কিন্তু এই যে কালা শার্ট পরানো একটা ছেলে আছে না, আমার মনে হয় টার্গেট
মানুষ থাকুক ভাই, সুর তাই ভাই সুরের দান্দাই, বুঝো না।
কালাটা না সবুজটা মনে।
না, আমার মনে হয় টার্গেট এই সবুজ আছে লগে,
হ হ হ
হ্যাঁ হ্যাঁ, যে সবুজটা সবুজটা
ভাই এরা দুজনে কামটা করতো না, আরো তিন চারজন আছে
এনে অবশ্যই জড়িত, তাই বেশি লোক, কারণ বেশি লোক ছাড়া কিন্তু এই কাজটি হয় না।
ভাই, গাড়ির গাড়ির ভাড়া দুইজন গুড়গুড় করতেছে, মানে আরো দুই চারজন আসছে সাইডে মাইডে,
হেরা দান্দা এটা।
ভাই, দুইজনে এটা সাহস করতো না।
নাহলে এত বড় জিনিসটা কি সরাই দেওয়া কি সম্ভব
আমি তো এটা কইতেছি না, আমি কইতেছি এতটি মানুষের সামনে এই কৌশলটা করে কেমনে?
ভাই? সুরের লয় গব আছে ভাই, সুর তাই সুরের দান্দাই ভাই।
আরে ভাই,
ঠিক কইছো তুমি। এই যে দেওয়া ফিটকা যেতেছে নখারে থেকে আবার এই যে
দেখছো দেখছো এই যে দেখছো, এই যে এই যে দেখো, এই যে সবুজ বাবটা দেখো, দেখো
ওই যে গাড়িটা গাড়ি
ওই যে দেখো ভাই গাড়ি মাথায় বাব লইতাছে
এমন ভাবে যায় একেবারে মিশে, হ্যাঁ দেখো যে একেবারে বুঝনের মতো কোনো সিস্টেমই নাই।
ওই যে দাদা গাড়ির মধ্যে আয়নার মধ্যে মুখ দিয়ে দেখছো,
এই
হুম,
ভাই, দেখো
বুঝাইতেছে মানুষে যে এটা তারার, এরকম বুঝাইতেছে মানুষে।
ওই যে ওই যে লাল কালিটা দাগ দিয়ে দিছে আবার সেটা কিন্তু।
মানে যে বাব লইতাছে হের হের টিয়া গাড়ি কিনছে।
হ্যাঁ হ্যাঁ দেখো যে মুখটা দেখিয়া যখন কিন্তু দূর বাজাইছে।
দেখছো নীলডার বাপ দেহ, যে সাদা ফ্যান ট্রাউজার হিন্দন দেহ, হি যে গেরা এরম ভদ্রলোক তারে দেখা যায়, হি যে কামটা করে বইছে দেহ তারে কিরম ভদ্রলোক সাজে শিকার রয়েছে,
হুম হি ভাই হের আরে লক্ষ্য রাখতেছে যাতে হেরা না দেয়, আর হি ইন্দাকে ইয়া করতেছে দেখছো।
হ্যাঁ মনে হ্যাঁ মনে হচ্ছে তারা কেউই দেখে না,
হ্যাঁ
বুঝছো?
এটা কোনো কথা হইলো? এই যে দেখো,
পাবলিকে বুঝার কোনো ওয়ে নাই নে।
মোটিভটা বুঝতেছে, এই যে দর্শকের মানুষের মোটিভটা বুঝতেছে।
এই যে আবার কিন্তু গাড়ির বেড়াতে আইছে দেখো, আবার গাড়ির বেড়াতে আসে কি জানি দেখতেছে এই যে মোবাইলে।
ওই দেখো গাড়ির লোক ইন্দা ভিডিও করতেছে।
এই যে সবাই তখন খেলা দেয় ব্যস্ত না,
হ্যাঁ এই যে দেখো, আরে না আমার মনে হয় এটা একটা ভঙ্গি লইছে।
হ্যাঁ
এটা
হ্যাঁ
এটাই তো যাতে গাড়িটা যাতে বুঝে যে না এটা তারার, পাবলিক যাতে বুঝে গাড়িটা
এটা এটাই পাবলিক যাতে না বুঝে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তারার এটা।
পাবলিক এরা এটা বুঝাইতে চাইতেছে।
কিন্তু এটা আমার কাছে বিশ্বাস হইতেছে না যে হ্যাঁ দিকে খেলা চলতেছে ঠিকই, তারা নজর তো সামনের দিকে, কিন্তু পিছনে যে গাড়ি যে হয়ে গেছে এটা তারা খেয়াল নাই কিন্তু মনে হয় আমার মনে হয় ভুলে গেছে।
হ্যাঁ
আচ্ছা ভাই চাবি তো হ্যাঁ লই গেছে গা, তাহলে হ্যাঁ চাবি কইতে আনছে,
না না খেয়াল আছে ভাই, খেয়াল আছে বলতে এত মানুষের মধ্যে গাড়িটা তুই গেলে গাড়িটা এনে চুরি নিবো, গাড়ি জানে গেলা, এটা কি তারা জানে এত মানুষের ভিতরে?
আমার মনে হয় কি জানো, আমার মনে হয় হেরা ভুলে গেছে তারা যে গাড়ি লিয়ে আইসিন।
হ্যাঁ,
আনছে ভাই।
আর এইরকম জায়গার মধ্যে কাম দিয়ে আমার মনে হয় করে খেলা কি জানো, ওই যে হাজার হাজার মানুষ খেলা দেখতে থাকে,
হ এটাই
হুম,
পরে পিছনে এই যে দেখো গাড়িটার মধ্যে
তো ভাই এক,
ওই দেখো কেমনে ঘুরতাছে, আই দেখো কেমনে
হাত দিছেন,
হ্যাঁ হ্যাঁ
ঘুরতাছে চারখানি দিয়া।
গাড়িটার সারখানি দাদা ঘুর ঘুর করে ঘুরতেছে।
ঘুরতাছে তো, মানে মানে পাবলিকরা বুঝাইতেছে যে এটা হ্যাঁ আর গাড়ি, বুঝছো না, এটা লাগে ঘুরঘুর করতেছে
হ্যাঁ
আবার মোবাইলও বাই করে মনে হয় হেরারে সিগন্যাল দে ভাই।
শালার চুর।
তারা মনে হচ্ছে তারাই চালাক, বুঝছো, আর কেউ চালাক না।
হ্যাঁ রে দেহ দেহ, এই যে আই দেহ, এই যে এই যে আজদাছে গাড়ির বাড়া বাইরে দেখছো?
ওই যে ওই যে মোবাইল আতো দেখছো সিগন্যাল দে, মা হেরারে সিগন্যাল দিতেছে।
গাড়িটার মধ্যে হাতাইতেছে বেটা, আমার মনে হয় হিন্দা একটা সারা কার রয়েছে, আমার মনে হয় এরা জড়িত আছে মনে হয় এটার লগে।
হ্যাঁ হ্যাঁ
আরে এটা তো একলা সম্ভব না,
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে তো গাড়ি ধরছে কিন্তু,
সমানে সমানে
মেলাডি, আরে মেলাডি আছে না।
ওই যে আয়নাটা দেখতাছে দেখছো, এই দেখো
দেখছো দেখছো
হ্যাঁ চেহারা দেখে দেখছো বং, আসলে ভঙ্গিটাই কিন্তু তারা এটা মূলত।
গাড়িটা দেখতাছে যে কেমন সুন্দর।
দেখছো, এই যে
হুম হুম,
আরে বেটা
বুঝাইতেছে বুঝাইতেছে যে গাড়িটা তারা, দেখছো এই যে গাড়ি উঠে বই রয়েছে, এই যে আরে এটা কিরম ব্যাক কলের ব্যাক কল, তোরা গাড়িটা তো শিশে একটু ছায়া দেখতে না।
হ্যাঁ এই যে দেখো, এই যে বই রয়েছে, এই যে হ্যাঁ।
হেরা
আরে হ্যাঁ খেলা দেখে আবার
হ্যাঁ
খেলা দেয় অনেক নান্দা আছে।
মধ্যে ওই যে কানা কানা দাও মোবাইল।
তে খেলা দেখতেছে দেখ, ফাঁকে ফাঁকে একটু সাউন্ডের দরকার নাই ন?
হ্যাঁ ইন্ডিয়া মানুষ ইন্ডিয়া মানুষ বুঝ, হেরা তো ভাবছে যে কেউ নিত না।
হ্যাঁ আরে হেরা দাও এই যে তো দুটো যুক্তি করে আবার
এটাই তো।
হ্যাঁ আচ্ছা খুলছে কিবা দিয়েছে একটু বিষয়টা, হ্যাঁ দিয়েছে।
দেখছো, এইটাই তো দেখো না যে কামটা কেমনে করছে। আর হেরা যে যে খেলা দেখতেছে, জন্মের খেলা দেখতেছে একেবারে মোবাইল হেবে হিরিয়া,
হুম,
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে এই যে দেখো হাতাইতেছে, এই যে হ্যাঁ
এবার কোনো খেয়ালই নাই তারা। এই যে গাড়ির মধ্যে আমার মনে হয় কিছু একটা দিছে, গাড়ির মধ্যে চাবি মনে হয়
দিছে দিছে কিছু একটা দিছে।
দেখছো দেখছো স্যার, এই যে দেখুন স্যার, এই যে দেখুন বিষয়টা, এই যে দেখুন, এই যে এই যে এই যে গাড্ডার মধ্যে কিন্তু আদাইতেছে স্যার,
চাবি জায়গাটা কি একটা কিছু করছে। হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে গাড়িটা
দেখছেন স্যার?
হাই দেখুন কামটাতে কেমনে করছে।
এই যে দেন আবার কিন্তু এই কালা শার্ট পরা ছেলেটা কিন্তু আবার বাড়া পাইতেছে তার।
হ
হ্যাঁ এই যে তো আটটা নদী কিন্তু দেয়া রাখছে অনেকক্ষণ ধরে আমি দেখতেছি জিনিসটা, দেখছো?
ভাই এখন গাড়িটা কি আননের ভাও নাই
হ হ, এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে দেখো গাড়ি আনন্দ যাবো স্যার।
সব প্ল্যান করা ভাই, সব প্ল্যান করা এটি।
হ্যাঁ তারা যে এই যে খেলার মধ্যে আয়া এরকম একটা কাম করবো, আমার মনে হয় তারা কামটা সিস্টেম করে লইছে আগেই।
ভাই? অত হাজার টাকা গাড়ি কিনছি ভাই, গাড়িটা কি
এই
আরে গাড়িটার দাম কমসে কম পাঁচ লাখ টাকা গাড়িটার দাম।
আনন্দ যেত না? পাঁচ লাখ টাকা দিয়ে গাড়ি কিনলাম ভাই, অনেক গাড়িটা
দেখছ দেহ
হ্যাঁ
আনতাম না ভাই।
দেখছ
দেখেন আপনারা, দেখেন দেখেন যে কি কামটা করতেছে। এই যে দেখেন,
সবাই তো এই যে কি সুন্দর খেলা দেখতেছে। উমা উমা ঘুরে আলছে,
এই যে এই যে এই যে ঘুরাইতেছে ভাই, ঘুরাইতেছে,
এই যে ঘুরে আলতেছে, এই যে ঘুরে আলছে,
এই যে ঘুরে আলছে।
ঘুরাইছে ঘুরাইছে, এই যে এই যে এই যে এই যে যে
এই যে দাও, এই যে হিসেবে দাঁড়িয়ে উঠতেছে
আরে
কামটা
না না দাও,
আরে রে,
গেছে, এই যে গেছে গা,
মুহূর্তেই শেষ বেটা। পাঁচ লাখ টাকার পাঁচ লাখ টাকার গাড়ি লয়ে গেছে দেখছো মুহূর্তেই।
এই যে দেখছো, এটার লাগে এই যে দেখো গাল লোক করে গাড়ি ভালো করে তুই দেওয়ান লাগে।